Law School YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো মোবাইল ফোনে হুমকি পেলে কি করবেন। বর্তমানে বাংলাদেশে প্রায় আঠারো কোটি গ্রাহক রয়েছে যারা মোবাইল ফোন ব্যবহার করেন এবং মোবাইল ফোন বর্তমানে আমাদের একটি অতি প্রয়োজনীয় দ্রব্যে পরিণত হয়েছে। তো এই মোবাইল ফোনে একে অপরের সাথে আমরা যোগাযোগ করি। একই সাথে বর্তমানে যে বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হয় এক্ষেত্রে মোবাইল ফোন ব্যবহার করে। তো মোবাইল ফোনের মাধ্যমে একজন অপরাধী অন্য একজন সাধারণ ব্যক্তিকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিতে পারে। তো আপনাকে যদি কেউ মোবাইল ফোনে হুমকি দেয় তাহলে আপনি কি করবেন এবং এই মোবাইল ফোনে হুমকি পাওয়ার পরে তিনি কি মানে সেই ব্যক্তি কি ধরনের পুলিশি সহায়তা পাবেন বা আইনত সহায়তা পাবেন সেটি আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয়। আশা করি আজকের ভিডিওটি সকলের অনেক কাজে লাগবে। আমি আপনাদের সাথে আছি নূরে আলম। তো চলুন আর দেরি না করে আমরা দেখে নিয়ে নিই যে মোবাইল ফোনে যদি কেউ হুমকি পান তবে তিনি কি করবেন।
আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
কোনো ব্যক্তি যদি মোবাইল ফোনে হুমকি পায় তবে তিনি দুই ধরনের প্রতিকার পেতে পারেন। আপনাকে মোবাইলে ভয়ভীতি বা অন্য কোনো মাধ্যমে ভীতি প্রদান করলে আপনি দুইভাবে এই আইনি প্রতিকার পেতে পারেন। এই দুইভাবে আইনি প্রতিকার হলো, এক, সরাসরি পুলিশের মাধ্যমে আপনি প্রতিকার পেতে পারেন, দ্বিতীয়ত আদালতের মাধ্যমে প্রতিকার পেতে পারেন। এই সরাসরি পুলিশের মাধ্যমে প্রতিকার পাওয়ার জন্য একজন ব্যক্তি ট্রিপল নাইনে কল করে সহায়তা পেতে পারেন। এছাড়াও তিনি সশরীরে থানায় উপস্থিত হয়ে পুলিশের মাধ্যমে প্রতিকার পেতে পারেন। যে ব্যক্তি মোবাইল ফোনে হুমকি পাবেন তিনি বিস্তারিত বর্ণনা সহ লিখিতভাবে পুলিশের কাছে আবেদন করবেন। নিকটস্থ থানায় ডিউটিরত অফিসারের কাছে আবেদন জমা দিবেন। ডিউটি অফিসার সেই আবেদনটি গ্রহণ করে একটি জেনারেল ডায়েরি বা জিডি করবেন এবং পরে আবেদনকারীকে একটি জিডি নম্বর প্রদান করবেন। এরপর পুলিশ তাদের নিজস্ব পদ্ধতি ব্যবহার করে অপরাধীকে ধরবে এবং আইনের আওতায় এনে শাস্তি প্রদান করবেন। এবার আমরা দেখব আদালতের মাধ্যমে কি প্রতিকার পাওয়া যায়। ব্যক্তি যদি কোনো ব্যক্তির কাছ থেকে মোবাইল ফোনে হুমকি বা অন্য কোনোভাবে যদি হুমকি পেয়ে থাকেন তবে সেই ব্যক্তি আদালতের নিকট দ্বারস্থ হতে পারেন। ফৌজদারি কার্যবিধির একশো সাত ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে হয়। আর্জিতে মূল অভিযুক্ত ব্যক্তির নাম, ঠিকানা সহ কেন, কি কারণে আপনার শান্তি বিনষ্ট হয়েছে এবং কোনো ভয়ভীতি দেখালে কখন ঘটনাটি ঘটেছে তা স্পষ্ট করে লিখতে হবে। আর্জির সঙ্গে কোনো প্রমাণ থাকলে তা দাখিল করতে হবে। কোনো সাধারণ ডায়েরি বা জিডি করা থাকলে তাও দাখিল করতে হবে। একশো সাত ধারায় দায়ী কোনো ব্যক্তি জামিন পাওয়ার যোগ্য, অর্থাৎ একশো সাত ধারা যদি কোনো ব্যক্তিকে যদি হচ্ছে অভিযুক্ত করা হয় তবে তিনি জামিন পাওয়ার যোগ্য। এ ধারায় মামলার উদ্দেশ্য হলো দায়ী ব্যক্তিকে বা অভিযুক্ত ব্যক্তিকে মুচলেকা সম্পাদনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত ব্যক্তির জীবনের নিরাপত্তা প্রদান করা। যদি বিবাদী নির্দোষ দাবি করে তবে এক্ষেত্রে প্রক্রিয়াটি একটু ভিন্ন।
একশো সাত ধারায় আশ্রয় নিলে আদালত প্রাথমিক শুনানিতে অভিযোগের সত্যতা খুঁজে পেলে ব্যক্তির বিরুদ্ধে মুচলেকা সম্পাদনের আদেশ দেবেন। তখন দায়ী ব্যক্তিকে আদালতে হাজির হয়ে মুচলেকা সম্পাদন করতে হবে। তাই বলতে হবে যে ভবিষ্যতে তিনি আর কোনো ধরনের উৎপাত করবেন না এবং ভয়ভীতি দেখাবেন না। তবে দায়ী ব্যক্তি যদি মুচলেকা সম্পাদন করতে না চান এবং নিজেকে নির্দোষভাবে দাবি করেন, তাহলে তিনি লিখিত জবাব প্রদান করতে পারেন। এই জবাব ভবিষ্যতে কোনো প্রকার ভয়ভীতি দেখাবেন না কিংবা কোনো ধরনের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করবেন না, এই মর্মে অঙ্গীকার করতে পারেন। যদি মামলায় অভিযুক্ত ব্যক্তি কোনো দোষ স্বীকার না করেন, তাহলে সাক্ষ্য শুরু হতে পারে আদালতে। সাক্ষ্য প্রমাণ শেষে অভিযুক্ত ব্যক্তি দোষী প্রমাণিত হলে মুচলেকা সম্পাদনের আদেশ দিতে পারে আদালত। আদালত সেই অনুযায়ী আদেশ দিয়ে থাকেন। এ ধারায় মামলার আদেশের বিরুদ্ধে দায়রা জজ আদালতে রিভিশন দায়েরের সুযোগ রয়েছে। অর্থাৎ এই ধারায় যে মামলাগুলো হয় সেক্ষেত্রে দায়রা জজ আদালতে রিভিশন দায়ের করা যায়। সাধারণত একশো সাত ধারায় মামলা করা হলে আদালত একশো সাত ধারার সঙ্গে একশো সতেরোর গ ধারা অনুযায়ী মূলত মুচলেকা সম্পাদনের প্রতিকার চাইতে হয়। এই মামলায় আদেশের বিরুদ্ধে দায়রা জজ আদালতে রিভিশন দায়ের করা যায়। তো আশা করি আপনারা এখন বুঝে গেছেন যে যদি কেউ যদি আপনাকে মোবাইল ফোনে হুমকি বা অন্য কোনোভাবে যদি আপনাকে হুমকি প্রদান করে, তবে আপনি একশো সাত ধারায় ফৌজদারি প্রতিকার পেতে পারেন। এছাড়া পুলিশের যে হেল্পলাইন ট্রিপল নাইনে ফোন করেও সে ধরনের প্রতিকার পেতে পারেন। এছাড়াও সশরীরে উপস্থিত হয়ে জিডি করার মাধ্যমেও প্রতিকার পেতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং অন্যদের জানানোর সুযোগ করে দিবেন। আপনার মূল্যবান মতামত ও পরামর্শ জানতে কমেন্টস বা ইমেল করতে পারেন। ইমেল করতে পারেন Bangla law school at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকেও একটি পেজ আছে, সেখানেও আপনারা দেখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাকে যদি কেউ মোবাইল ফোনে হুমকি প্রদান করে তবে আপনি দুই ধরনের যে প্রতিকার পাওয়া পেতে পারেন সেটি আমরা আজকের ভিডিওতে দেখিয়েছি। আশা করি আপনারা আইনের সাথে থাকবেন এবং আইন মেনে চলবেন এবং কোনো অপরাধীকে প্রশ্রয় দিবেন না। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।